মরণ তোমার লাগবে, মরণ তোমার লাগবে, মরণ তোমার লাগবে, মরণ তোমার লাগবে। দুনিয়ার বুকে তুমি যাহাই করো, মরণ তোমাকে সারবে না। দুনিয়ার বুকে তুমি যাহাই ভাবো, মরণ তোমাকে ভুলবে না। দুনিয়া তোমার নয় তো আপন, তোমার গায়ে উঠবে কাফন। দুনিয়া তোমার নয় যে আপন, কাফন তোমার গায়ে উঠবে। ও মরণ থেকে তুমি যতই পালায়ন করো রে মন, মরণ কিন্তু তোমার একদিন লাগবে। তুমি মরতে না চাইলেও মরণ তোমার কাছে চলে আসবে। দুনিয়ার বুকে মরণ থেকে কেউ রেহাই পায় নাই, পাবেও না। একদিন কিন্তু তোমার মরণ লাগবে। এখন কথা হলো, মরণ যেহেতু লাগবে, এই দুনিয়ার বুকে তুমি চিরদিন কিন্তু বেঁচে রবে না।
কিন্তু মরার পরে তোমার দেহটা যেখানে থাকবে, ওখানে কি করে তোমার সুখ শান্তি হবে, এটা কিন্তু ওখানে যে ভাবার সময় হবে না। দুনিয়ার বুকে যে কদিন তোমার হায়াত আল্লাহ তাআলা রেখেছেন, এই হায়াতের ভিতরে তোমার সামান তৈরি করতে হবে। দুনিয়ার বুকে তুমি থাকার জন্য যেই ঘরটি নির্মাণ করো, ওটা যদি কাগজের হয়, ওটা যদি পাতা দেয়া তুমি ঘর নির্মাণ করো দুর্বলভাবে, বৈশাখ মাসের ঝড়ের দরকার নাই। সাধারণ যখন ঝড় তুফান ছাড়বে, ঝড়ের মাথায় তোমার ঘর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তোমার ঘর থাকবা না, তুমিও থাকবা না, তোমার ঘরও কিন্তু নিরাপদ না, তুমিও কিন্তু নিরাপদ না। এই জন্য দুনিয়ার জীবনে মানুষ দুনিয়ার ঘরটাকে এত মজবুত করে ইট দিয়ে সিমেন্ট দিয়ে তৈরি করে, যাতে ভূমিকম্প কালবৈশাখী ঝড়েও যেন কিছু না করতে পারে, এমন চিন্তাধারা তার দিলের ভিতরে থাকে মানুষ। কিন্তু দুনিয়ার হায়াত তো দেখতে দেখতে শেষ হয়ে গেল, অন্ধকার কবর কিন্তু সামনে চলে এলো, যেখানে তুমি আজীবন থাকবা, যেখানে তোমার কোনো বন্ধু বান্ধব, বাবা মা, ভাই ব্রাদার, রক্তের সম্পর্ক কেউ থাকবে না, যেখানে তুমি আজীবন থাকবা, যেখানে তোমার কিয়ামত পর্যন্ত শুয়ে থাকতে হবে। এত লম্বা সফর তোমার অন্ধকার কবরে মন, ওই কবরে তুমি যাবার জন্য ইট বালুর দরকার নাই, ভালো বেড়া, ভালো দরজা জানলার দরকার নাই, দরকার শুধু আমার মাওলা পাকের ঈমান আর নেক আমল। তুমি যদি নেক আমল নিয়ে যাইতে পারো, খাঁটি ঈমান নিয়ে যাইতে পারো, ওই 3.5 হাত ঘর আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সুখ দিয়ে ভরপুর করে দিবে। আর যদি তুমি ওই ঈমান আমল না নিয়ে যদি অন্ধকার কবরে রওনা দাও, আল্লাহ তাআলা তোমাকে রাখার সাথে সাথে ওই ঘরটা জাহান্নামে পরিণত হয়ে যাবে।